নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। আজকে যেটি আপনাদের সামনে উপস্থাপিত করছি এটি হলো আমাদের শ্রীবৃদ্ধি। আমাদের এই শ্রীবৃদ্ধি কেমন করে হতে পারে আর কেমন করে হলে ভালো হয় এবং কতটা হলে হয়, হ্যাঁ, এটার উপরেই আজ একটু বলি। আমরা এই মানুষের জন্মগ্রহণ করেছি, তা মানুষের জন্মগ্রহণ করেছি, জেনেছি যে ঈশ্বর বলে একটা কিছু আছে, মহাশক্তি, কিন্তু জানি বুঝিও, কিন্তু এর আলোচনা বা এর কথা আমরা খুব একটা বলি না। কেন? এই বিষয় আশয় ধন সম্পত্তি জায়গা জমি এইসব নিয়ে আমরা বেঁচে থাকি। হ্যাঁ, আবার সংসারের এটা চাই ওটা চাই সেটা চাই, এই করতেই আমাদের এই সকালে ঘুম থেকে ওঠা আর সেই রাত্রে শোবার সময় পর্যন্ত ওটা কেটেই যায়। তাই বিষয় আশয় চিন্তা ভাবনা একবারই খারাপ নয়, কারণ জীবন জীবিকা চলতে হবে তো, তাই যতটা দরকার ততটা তো করতে হবেই, উপরন্তু বেশি করতে হবে। কেন না, সবারই তো সমান ক্ষমতা নাই। কাজে যার এই শিক্ষা দীক্ষা আছে, জ্ঞান বুদ্ধি কৌশল, হ্যাঁ, এই সব যাদের আছে, ব্যবসা চালানোর মতো ক্ষমতা বা কোনো আবিষ্কার করার মতো ক্ষমতা, তারা অবশ্যই করবে। তাতে বিষয় আশয় ধন সম্পত্তি বাড়াটা বাড়ুক, তাতে ক্ষতিটা কি? হ্যাঁ, দেশের শ্রীবৃদ্ধি হবে। তা এই আমার কিছু চাই না, আমার কিছু দরকার নাই, এটা মনে করলে আর যদি বিষয় আসে কিছু না থাকে তাহলে হীনমন্যতায় ভুগতে হবে। হ্যাঁ, একে অপরকে দেখে এই ছোটো মনে হবে, এই ভীত সন্ত্রস্ত হতে হবে। হ্যাঁ, আর যদি কিছু থাকে তাহলে হীনমন্যতাটা আসবে না। না, এবারে সহজ সরল হতে দোষ কোথায়? সহজ সরল সুন্দর হতে তার দোষ কিছু নাই, আর সে সঙ্গে যে বিষয় সম্পত্তিগুলো ঢুকে যাবে তাও নয়। তা এই সহজ সরলভাবে থাকা, প্রত্যেককে আপন ভাবা, হ্যাঁ, প্রত্যেকেই নিজেকে চিন্তা করে প্রত্যেকেই চিন্তা করতে হবে যে সেও আমার মতোই, সেও মানুষ, আমিও মানুষ। হ্যাঁ, এবারে সবারই তো সব ক্ষমতা থাকে না, তার জন্য একটু ছোটো বড় তো হবেই। হ্যাঁ, তার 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 কী হলো? হ্যাঁ, সবাইকে আপন করে নিয়ে, মানুষ তো মানুষেরই জন্যে, তাহলে মানুষ মানুষের জন্যে যদি একটা বড় কলকারখানা করতে পারে মানুষ, তাহলে সেখানে অনেক অনেকের জীবিকা বা খেটে খাওয়ার রাস্তা তৈরি হবে। এখন তো সব হচ্ছে, তো খারাপটাই বা কী আছে? তবে হ্যাঁ, নিজেকে কিন্তু একটু এই ধন সম্পত্তি বিষয় আশয় থেকে একটুকু আড়ালে থাকতে হবে, নাহলে অন্য ভাবনা চিন্তাগুলা করার সময় পাবে না। হ্যাঁ, সবসময় যে ওখানে বেঁচে থাকতে হবে তার জন্য লোকজন রাখতে হবে। হ্যাঁ, তারা কাজকর্ম দেখাশোনা করবে করবে হ্যাঁ, কিন্তু আপনি নিজে যদি বড় কিছু করেন তাহলে নিজেকে একটুকু ফাঁকা রাখার চেষ্টা করবেন, যাতে আরও কিছু জানা যায়, আরও কিছু শেখা যায়, আরও কিছু বোঝা যায়। হ্যাঁ, আর যদি সবসময় বিষয় চিন্তা থাকে তাহলে পরে কিন্তু ওই বিষয় আসলে ডুবে থাকলে পরে আর ওই প্রকৃত সুখ আর শান্তি যেটা, সেইটা কিন্তু বিঘ্নিত হবে, সেটা পাওয়া যাবে না। তাহলে এই বিষয় আশয় নিয়ে সুখ শান্তি একটুকু ওইগুলোতে জড়িয়ে পড়লে কী হয় না, সেগুলো নিয়ে আবার চাকরগিরি করতে হয় তো। হ্যাঁ, যে জমি জায়গা বিষয় ঘর বাড়ি এসব যদি হয় তাহলে বেশি হলে পরে যদি লোকজন না থাকে তাহলে আবার নিজেকে চাকরগিরি করতে হয়। সেই জন্য বলছি যে ওগুলো বাড়ান করুন, এবং সেখানে আরও যারা রয়েছে তাদেরকে কাজে লাগান, তাদেরও জীবন জীবিকা সুন্দর হবে, হ্যাঁ, ভালো হবে। আর আপনাকে সুখ শান্তি পেতে গেলে এই একটুকু সাধুসঙ্গ করা, গুরু নির্দেশ মানা, এগুলো করতে হবে। এটা আমি সবাইকে প্রত্যেকটা ভিডিও দিয়ে আমি বলে থাকি। রিপু এবং ইন্দ্রিয় এগুলোকে একটুকু সংযম যেটা, সেটা তো রাখতে হবে, তা নাহলে ওই ওদের জ্বালাতনে নিজে যদি সবসময় মেতে থাকেন তাহলে পরে আত্মা বলে একটা যে জিনিস রয়েছে তার ব্যাপারটা জানা যাবে না। হুম, তো সেটাকে যদি জানতে হয় তাহলে পরে একটুকু সাধু সঙ্গ করতে হবে, মহাত্মা জ্ঞানী গুণীর সঙ্গে সঙ্গ করতে হবে, তাহলে তারা কিন্তু ঠিক বুঝিয়ে দেবেন। হুম, আপনি তো জানেন যে যখন ঘুমিয়ে থাকেন তখন স্বপ্নে দেখেন, হ্যাঁ, এবং স্বপ্ন দেখলে এই যেগুলোকে খুব বেশি ভালোবেসে ফেলেছেন সেইগুলো ওই স্বপ্নে দেখা যায় বা সেগুলো উত্থিত হয়। তো তেমনি আমরা অনেক সময় এই আত্মা যে কিছু বলে, কিছু করে এবং করতে চায়, সেটা কিন্তু আমরা বুঝি। তো sadguru বৈষ্ণবের কাছে গিয়ে যদি এই শিক্ষাগুলো একটুকু নেওয়া যায় বা যদি কাজের ফাঁকে অবসর পান, তাহলে এই সঙ্গগুলো একটুকু করবেন। কারণ বিষয় আশয় ধন সম্পত্তির মধ্যে তো না হলেও বাহ্যিক সুখ শান্তিগুলো রয়েছে, কিন্তু তার থেকেও বেশি রয়েছে জ্বালা যন্ত্রণা। হ্যাঁ, অনেক সময় অনেকের এসে যায় ঠিক মতো ব্যবস্থা করে না চলতে পারলে। হ্যাঁ, আর যদি ঠিক ব্যবস্থাপত্র ভালো থাকে তাহলে অতটা যন্ত্রণা ভোগ করতে হয় না, নাকি? হ্যাঁ, এটুকু ওই শিক্ষক মশাই, যেটা আমি বলতে চাইছি যে এই শিক্ষক মশাইরা যেরকম ওই ছাত্র পড়ায় যখন, তখন তো কি সুন্দরভাবে বোঝায়, একবার না বুঝতে পারলে দুবার তিনবার বলিয়ে দেয়, বা অঙ্ক টঙ্ক করতে না পারলে অঙ্কটা কষিয়ে দেখিয়ে দেয়। তেমনি sadguru বৈষ্ণব কিন্তু এই আধ্যাত্মিক জগৎটা তারা জানেন, তারা বোঝেন, তারা বলে দেবেন, হ্যাঁ, বা আপনাকে যুক্তি বুদ্ধি দিয়ে আপনার ভিতরে কিন্তু ঢুকিয়ে দেবেন। তাহলে আপনারা একদিন দুদিন তিন দিন গিয়েও তারা আপনি ওই সাধু বাবাদের কাছে গিয়ে জানুন, বুঝুন, শিখুন, তাতে কি হবে না আপনি আনন্দ পাবেন, সুখ পাবেন, শান্তি পাবেন। আবার সেটা ওই sadguru বৈষ্ণবের কাছে শিখে এসে নিজেও যখন ঘরে বসবেন, হ্যাঁ, তখন দেখবেন আপনিও খুব আনন্দ পাচ্ছেন যখন সেই চিন্তাগুলো করবেন। হ্যাঁ হ্যাঁ এসে ভালো করে জেনে বুঝে আপনারা চলুন, আমি তো রয়েছি, যতটা পারবো আমার জ্ঞান বুদ্ধিতে যতটা কুলুবে আমি নিশ্চয়ই কার্পণ্য করব না। আপনারা আসবেন, একটু জানবেন, শুনবেন এবং একটু মিলিয়ে নেবেন। আপনারাও অনেক জানেন, আর যেগুলো আমি জানি না সেগুলো আপনাদের কাছ থেকে জেনেও নেবো, তাতে তার লাজ লজ্জার কিছু নাই, তো শেখার জায়গা। এই সবাই মিলে আলোচনা প্রসঙ্গে শিখলেই হলো, জানলেই হলো, বুঝলেই হলো, তাই না? তবে একটুকু আসা যাওয়ার একটুকু দরকার আছে। আমার তো বয়স হয়েছে, আর তো আর আমি তো আর দৌড়ঝাঁপ করতে পারি না। এই বসে বসে দুটো কথা বলছি, আপনারা এগুলো শুনবেন। আর সুখ শান্তি এবং আনন্দ লাভের জন্যে আমি বারবার করে বলছি, একটু সাধু সঙ্গ করবেন, হ্যাঁ, তাহলে তারা বলে দেবেন, আর আপনারাও ভালো মনে নেবেন এবং বিচার বিবেচনার দ্বারা, যুক্তিবুদ্ধির দ্বারা সেটা মেনে নিয়ে আবার নিজে উপলব্ধির দ্বারা লব্ধ বস্তুকে আয়ত্ত করবেন। এটাই আমার কথা। তবেই না আমাদের শ্রীবৃদ্ধি হবে। বিষয় আশয় ধন সম্পত্তি যা রইল সব রইল, তাছাড়াও যদি এই ঐশ্বরিক শক্তির বলেই ওগুলো হয়, ঐশ্বরিক শক্তি না থাকলে ওগুলো হয় না, তাহলে ঈশ্বর তো আপনার সঙ্গে রয়েছে, তাই তো আপনি হাত পা নাড়ছেন, খাচ্ছেন, দাচ্ছেন, কথা বলছেন, ব্যবসা বাণিজ্য করছেন, হ্যাঁ, এই সবই তো করছেন। তাহলে ওই ঈশ্বর তত্ত্বটা বুঝতে পারবেন না কেন? নিশ্চয়ই পারবেন। আর এই এই যে ঈশ্বরের কথা, ব্রহ্মের কথা, আত্মার কথা, পরমাত্মার কথা, এগুলো যদি জানতে বুঝতে পারেন তাহলে কত আনন্দ হবে। হ্যাঁ, আপনি নিজেই নিজের রাজা, হ্যাঁ, তাই না? তবে একটু ভেবে দেখুন। আজকে এই পর্যন্তই থাক, আবার পরে দেখা হবে। নমস্কার, ভালো থাকুন।